কথা বলতাম, মানে ওদের ভাষা তো আমি বুঝি না, ওরা আমার ভাষা বোঝে না। তারপর আমি একটা অ্যাপস নামাইছি, ওই অ্যাপসের মাধ্যমে মানে আমি যদি বাংলায় লিখি ওইটা ওদের ভাষায় যায়, আর ও যদি আমাদের ভাষায় ওদের ভাষায় কথা বলে ওইটা বাংলায় আসে।
ভাষা, সংস্কৃতি ও হাজার মাইলের দূরত্বকে হার মানিয়েছে ভালোবাসা। সেই ভালোবাসার টানেই মাদারীপুরে এসে এক তরুণীকে বিয়ে করেছেন এক চীনা যুবক। সি-তিয়ানজি নামের ওই চীনা যুবক পরিবার সহ চীনের সাংহাই শহরের চ্যাংনিং এলাকায় বাস করেন। বাবার নাম সি গেনজিনিং, পেশায় তিনি একজন রেস্তোরাঁ ব্যবসায়ী। সি-তিয়ানজির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া তরুণীর নাম সুমাইয়া আক্তার। তিনি মাদারীপুর সদর উপজেলার পাঁচখোলা ইউনিয়নের মহিষের চর এলাকার সাইদুল হোসেনের মেয়ে। সুমাইয়া মাদারীপুর সরকারি সুফিয়া মহিলা কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্রী। গত সাতাশ জুলাই আদালতে মুসলিম রীতিনীতি মেনে তিয়ানজির সঙ্গে সুমাইয়ার বিয়ের রেজিস্ট্রি সম্পন্ন হয়। সুমাইয়া আক্তার জানান, প্রায় চার মাস আগে টিকটকে তিয়ানজির সঙ্গে তার পরিচয় হয়। পরে তারা নিয়মিত উইচ্যাটে যোগাযোগ করতে শুরু করেন। বন্ধুত্ব থেকে সম্পর্ক গড়ায় প্রেমে। এক পর্যায়ে তিনি তিয়ানজিকে বাংলাদেশে আসার আমন্ত্রণ জানান। চব্বিশ জুলাই বাংলাদেশে আসেন তিয়ানজি। পরে উভয় পরিবারের সম্মতিতে সাতাশ জুলাই তারা বিয়ে করেন। বর্তমানে তিয়ানজি তার স্ত্রীকে নিয়ে শ্বশুরবাড়ি মাদারীপুরে অবস্থান করছেন। মঙ্গলবার সকালে সুমাইয়াদের বাড়ি মহিষেরচর এলাকায় গিয়ে দেখা যায় চীনা নাগরিক সি-তিয়ানজি বাঙালি পোশাক পরে অবস্থান করছেন। সুমাইয়ার পরিবারের সদস্যরা জানান, বাঙালি খাবার আর সংস্কৃতির সঙ্গে খাপ খাইয়ে নিতে শুরু করেছেন তিয়ানজি। স্ত্রীর সঙ্গে প্রতিদিন গ্রামের পথ ঘাট ঘুরে বেড়াচ্ছেন। এলাকাবাসীও তিয়ানজিকে দেখতে বাড়িতে ভিড় করছেন। অনেকেই আগ্রহ নিয়ে তিয়ানজির সঙ্গে কথা বলছেন। কেউ গুগলে অনুবাদ করে চীনা বা ইংরেজি ভাষায় কথা বলছেন। তিয়ানজিও তাদের কথার উত্তর দিচ্ছেন। সুমাইয়া আক্তার বলেন, তিয়ানজি আমাকে প্রচন্ড ভালোবাসে। সে ভালোবাসার টানে চীন থেকে বাংলাদেশে এসেছেন। আমার বাংলা ভাষাও সে বোঝার চেষ্টা করে। আমিও চীনা ভাষা কিছু কিছু শিখে নিয়েছি। ভবিষ্যতে স্বামীর সঙ্গে চীনে যাওয়ার ইচ্ছাও প্রকাশ করেন তিনি। এদিকে সি-তিয়ানজি বলেন, সুমাইয়াকে ভালোবেসে চীন থেকে বাংলাদেশে এসেছেন তিনি। বাংলাদেশের পরিবেশ তার খুব ভালো লেগেছে, তবে অনেক গরম, কিন্তু মানুষ খুবই ভালো। এখানে সবাই তার বন্ধু হয়ে গেছে। ভবিষ্যতে সুমাইয়াকে তিনি চীনে নিয়ে যাবেন। তারা দুজন খুব সুন্দর জীবন কাটাবেন। সুমাইয়ার বাবা সাইদুর রহমান বলেন, আমার মেয়ে সুমাইয়া চীনা নাগরিকের সঙ্গে ওর প্রেমের কথা আমাকে জানালে আমি সম্মতি দেই। যখন ওই চীনা ছেলে বাংলাদেশে আসে তখন আমি নিজে ঢাকা এয়ারপোর্টে গিয়ে মাদারীপুরে নিয়ে আসি। পরে ইসলামী শরীয়ত মোতাবেক তাদের দুজনকে বিয়ে দিয়েছি। ছেলে মেয়ে দুজন সুখে থাকলেই আমরা খুশি। তিনি আরো বলেন, শুরুতে তিয়ানজির কথা বুঝতাম না, এখন আস্তে আস্তে অনেক কিছুই বুঝতে পারি। মনে হচ্ছে সেও আমাদের মতোই ভালো মনের মানুষ।